প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি সুন্দর এনজিও চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন পল্লী বিকাশ কেন্দ্র পিবিকে আপনাদের মাঝে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ট্রেইনি ফিল্ড অফিসার পদে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে তা সম্পূর্ণ ডিটেলস আপনাদের মাঝে বলে দেব, কি কি যোগ্যতা আপনারা আবেদন করতে পারবেন এবং কিভাবে আবেদন করবেন, সম্পূর্ণ ডিটেলস এর সুযোগ সুবিধা সহ। তো বন্ধুরা, এখানে বাংলাদেশের সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন এই পল্লী বিকাশ কেন্দ্র ট্রেইনি ফিল্ড অফিসার পদে। তো বন্ধুরা, এখানে এর কর্মস্থল বলা হয়েছে কর্ম এলাকা কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, কুমিল্লা, ঢাকা জেলার গ্রাম পর্যায়ে যে কোনো স্থানে কাজ করার মানসিকতা থাকতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবেন এবং বন্ধুদের কাছের মানুষের যাতে উপকার হয়। তো এই ট্রেইনি ফিল্ড অফিসারে পিবিকে তো যে শিক্ষা যোগ্যতা লাগবে আবেদন করতে তা হচ্ছে প্রার্থীকে অবশ্যই কমপক্ষে স্নাতক পাস, যে কোনো বিষয়ে স্নাতক পাস বা বিএ পাস হলে আপনি আবেদন করতে পারবেন। শিক্ষা জীবনে একটি বেশি তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হবে না। তার মানে এসএসসি থেকে শুরু করে এসএসসি, ইন্টারমিডিয়েট এবং বিএ পাশে যারা তৃতীয় বিভাগ পেয়েছেন একটিতে, তারা এখানে আবেদন করতে পারবেন। এরপর অভিজ্ঞতা বলা হয়েছে, অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই, তবে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে কাজের যদি অভিজ্ঞতা থাকে তাদের অগ্রাধিকার হিসেবে গণ্য করা হবে। তো এখানে বয়স বলা হয়েছে সর্বোচ্চ 32 বছর। এখানে অন্যান্য দক্ষতা যোগ্যতা বলা হয়েছে আপনাদের বাইসাইকেল বা মোটরসাইকেল চালানো বাধ্যতামূলক, বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং নিজের মোটরসাইকেল থাকতে হবে, থাকলে অগ্রাধিকার দেওয়া হবে এবং কম্পিউটার পরিচালনা, MS Word, Excel, email, internet ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এবং অন্যান্য শর্তাবলীর মধ্যে দেওয়া আছে ট্রেইনি ফিল্ড অফিসার হিসেবে যারা যোগদান করবেন তাদের পরবর্তী প্রথম 3 মাস প্রশিক্ষণকালীন সময় সফলতার সহিত প্রশিক্ষণ শেষ হলে পরবর্তী 3 মাস শিক্ষানবিশকাল হিসেবে বিবেচনা করা হবে, টোটাল 6 মাস। এবং শিক্ষানবিশ সফলভাবে সমাপ্ত হলে মূল্যায়নের ভিত্তিতে ফিল্ড অফিসার হিসেবে চাকরি স্থায়ীকরণ করা হবে। তো এই বেতন ভাতা ট্রেইনি ফিল্ড অফিসার হিসেবে 3 মাস প্রশিক্ষণের সময় বেতন ভাতা বলা হয়েছে 15,000 টাকা এবং শিক্ষানবিশকাল শেষ হলে তারপরের 3 মাস হচ্ছে সর্বসকল 18,000 টাকা মাসিক বেতন বলা হয়েছে। এবং ফিল্ড অফিসার হিসেবে যখন নিয়োগপ্রাপ্ত হবেন তখন বেতন কাঠামো বলা হয়েছে 24,200 টাকা। তো এর মধ্যে অন্যান্য যে আলাদা যে নিয়ম, সংস্থার নিয়ম অনুযায়ী যে নিয়ম রয়েছে সেই অনুযায়ী আপনারা সকল সুবিধা পেয়ে যাবেন। তারপর অন্যান্য সুবিধার মধ্যে রয়েছে কর্মী সংস্থার নিয়ম অনুযায়ী মাসিক মোটরসাইকেল চালানো ভাতা, মোবাইল বিল সহ ইত্যাদি সুবিধাও রয়েছে। তো এখানে সপ্তাহে 2 দিন ছুটি, শুক্র এবং শনিবার। তো অন্যান্য প্রাপ্য ছুটি হিসেবেও থাকবে। তো এখানে আবেদনের নিয়ম বলে বলা হয়েছে আগ্রহী প্রার্থীকে লিখিত আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, সচল মোবাইল নাম্বার সহ ইমেল অ্যাড্রেস সহ জাতীয় পরিচয়পত্র কপি, ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, তারপর সকল শিক্ষা যোগ্যতার ফটোকপি, অভিজ্ঞতা যদি থাকে, ট্রেনিং সার্টিফিকেটের কপি এবং 2 কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি আগামী 6/5/2025, তার মানে মের 6 তারিখ মধ্যে আপনাদের নিম্নলিখিত ঠিকানা ডাক ও কুরিয়ার যোগাযোগের মাধ্যমে, ইমেইলের মাধ্যমে, ডাক ও কুরিয়ারের মাধ্যমে পাঠানোর অনুরোধ রইল। তো এই ইমেইলে প্রেরণের ক্ষেত্রে অবশ্যই লিখিত ডকুমেন্ট স্থানে ফটোকপি থাকতে হবে।
খামের উপর অবশ্যই ইমেলের সাবজেক্ট লাইনে পদের নাম অবশ্যই উল্লেখ করে দিতে হবে। তো বন্ধুরা, এখানে সতর্কীকরণ যে বলা হয়েছে, অনৈতিকভাবে অর্থের বিনিময়ে কোনো প্রার্থী নিয়োগ প্রদান করা হবে না। তো এখানে আপনাদের যে ঠিকানায় পাঠাতে হবে তা হচ্ছে, আমি আপনাদের বলে দিচ্ছি। এখানে আবেদন পাঠানো যোগাযোগের ঠিকানা: প্রধান নির্বাহী কর্মকর্তা, পল্লী বিকাশ কেন্দ্র, ওয়ারি টাওয়ার, 572 কে, 11 তলা, মিরপুর, DOHS road, ECB চত্বর, মাটিকাটা, ঢাকা ক্যান্টনমেন্ট 1206। এবং ইমেল ঠিকানা দেওয়া আছে এবং এর ওয়েবসাইটও দেওয়া আছে, সেখানে ভিজিট করে আপনি সম্পূর্ণ তথ্য পেয়ে যাবেন। তো বন্ধুরা, সকলে নির্ভুলভাবে আবেদন করবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।